আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এই যে দেখেন, এটি হচ্ছে, আপনারা ফলটা দেখে বুঝতে পারতেছেন, এটি হচ্ছে জাপানের জাতীয় ফল পার্সিমন। এটি হচ্ছে হাসিয়া জাত, স্বপরাগায়িত। দেখেন পুরা গাছ ভর্তি কিন্তু ফল আছে। হাফিজুল ভাই, পুরা গাছটা দেখেন তো ফলগুলা দেখেন, পুরা গাছ ভর্তি কিন্তু ফল আছে। এটা প্রচুর পরিমাণে সুস্বাদু মিষ্টি, যারা জানেন। এটি হচ্ছে আমাদের মাদার প্লান্ট, ঠিক আছে। আমাদের কাছে অথেন্টিক জাতের গাছ পাবেন। এই গাছটি আমি নিয়ে দেখাই একটু, আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। দেখেন কি পরিমাণ ফল আছে, পুরো গাছ ভর্তি। এই যে একটু একটু করে দেখাই, যদি একটু সন্ধ্যা হয়ে গেছে, ফলগুলো কালার আসতে শুরু করে দিছে। এটি কিন্তু স্বপরাগায়িত। ফলের পরিমাণটা আমি আসলে বেশি দেখাইতে পারতেছি না অন্ধকারের কারণে, পরে আর এক ভিডিওতে হয়তো বেশি করে দেখাবো। শত শত ফল আছে, এই যে দেখেন, আমি দেখাই, এই যে দেখেন কি পরিমাণে ধরছে। এরকম অথেন্টিক জাতের আপনারা যদি কেউ পার্সিমন নিতে চান, একদম পুরো গাছ ভর্তি কিন্তু ফল। এই দেখেন পুরা গাছ ভর্তি ফল। এই পাশ দিয়েও দেখাই, পুরা গাছেই ফল। এই দেখেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যেদিকেই ক্যামেরা ধরবো সেদিকেই ফল আছে। এই যে উপরের দিকে দেখেন আরো কি পরিমাণ ফল আছে, আমি দেখাই। এই যে দেখেন ফল, একদম যেদিকেই ক্যামেরা নেব সেদিকেই ফল আছে। এটি হচ্ছে স্বপরাগায়িত, অর্থাৎ আপনার দুটি গাছ লাগবে না, একটি গাছেই ফল আসবে। এটা সেলফ পলিনেটেড বলা হয়। এটি হচ্ছে হাসিয়া জাত। এটি হচ্ছে আমাদের মাদার প্লান্ট। এই গাছটি অনেক বড় টবে আছে, এটি বিক্রির জন্য না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অথেন্টিক জাতের কলম চারা নিতে পারেন। পার্সিমন সহ দেশি বিদেশি সকল ধরনের চারা গাছ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।